বিয়েতে বোন পরেছিল ধামাকাদার পঞ্চাশ হাজার টাকার বেনারসি, যেটা পরে বোনকে অসাধারণ লাগছিল।
সাধারণ লাগছিল। তার সাথে আমি আর দিদি ভাইকে নিয়ে চলে এসেছিলাম ওপরে, যার জন্য ভাই খুবই ভয় পেয়ে গেছিলো। বিয়ের আগের দিন আমি আর দিদা ওপরে চলে এসেছি ছাদের ওপরে, এটা আমাদের বাড়ির ছাদ। তো প্যান্ডেলের কাজ কতটা হয়েছে ওপর থেকে দেখছিলাম আর কি। যেহেতু লজে বিয়েটা হয়েছে তার জন্য বাড়িতে খুব বেশি প্যান্ডেল করা হয়নি, অল্প করে করা হয়েছে মেহেন্দি হলুদ এইসব অনুষ্ঠান করার জন্য। তো আমাকে এসে আগেই মেহেন্দিটা পরাচ্ছে, যেহেতু বোন দিদি মা সবাই মিলে গেছিলো বাজারে শাখা আনতে, তার জন্য ও এসে বললো যে দিদি তোমাকে আগে পরিয়ে দিই। আমার হয়ে গেছে, এখন বোন চলে এসছে, বোনকে পড়াতে বসেছে।
লাইট দিতে ফ্ল্যাশ দেখিস, ইয়ে কর, উল্টা উল্টা। আমার ওদের ব্রাইডের গাল দুটো চকচক করছে বিয়ের আগে, দেখেছিস? এত ফ্ল্যাশ আমার চোখে প্রবলেম হচ্ছে। কি দেখছো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ দেখ কিছু বলে না।
সন্ধ্যাবেলায় আমি রেডি হয়ে গেছি, আর আমি সবার আগেই রেডি হয়েছি, আর সবাইকে তাড়া দিচ্ছে এই তোরা কখন রেডি হবি, আর সবাই আমাকে বকছে হ্যাঁ তুই তাড়াতাড়ি রেডি হয়ে এসেছিস আর এখন এসে আমাদের তাড়া দিচ্ছিস। তো সন্ধ্যাবেলায় বেশ ভালোই আনন্দ হলো, প্রায় রাত বারোটা পর্যন্ত আমরা আনন্দ করেছি, গান বাজনা অনেক কিছুই হয়েছে, খাওয়া দাওয়া। তো পরের দিন সকালবেলায় চলে আসলাম, বোনের হলো বৃদ্ধি লুকটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে একটা কি বলবো সেই স্বর্গের অপ্সরা বলে না, সেরকমই আমার কাছে লাগছে, অসাধারণ লাগছিল বোনকে। তো ঘরের মধ্যে হলো বৃদ্ধির কাজ চলছে, এখানে অনেকেই বসে আছে, সবাই মিলে দেখছি আর কি। তো ঠাকুর মশাই খুবই ভালো পুজো করে, একনিষ্ঠাভাবে পুজো করে। আর বৃদ্ধি করতে প্রায় চার পাঁচ ঘন্টা লেগে গেছিলো, সকাল থেকে স্টার্ট করেছে, দুটো অবধি বৃদ্ধি করেছে। তো এটা হলো আশীর্বাদের মাস, যাবে এখন আশীর্বাদ করতে। আর বিয়ের দিন আশীর্বাদ হলে প্রচণ্ড ঝামেলা হয়।
ভিডিও ক্যামেরা কই? ক্যামেরা
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধ্যাবেলায় এখন চলে আসলাম রেডি হতে। একবারে লজে চলে এসেছি। এটা হলো আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আমরা দশ হাজার ম্যানেজ করবো।
এই বলে ও দেবে, তাহলে হবে না। দাঁড়া দাঁড়া,
না, অনেকক্ষণ হয়ে যাচ্ছে, এবার এবার আনন্দটা নষ্ট হয়ে যাবে।
না না দেরি আছে লগ্ন।
না না, বললাম, আমি বললাম তো দশ হাজার দেবো, কথা কথা। আর না, আর কোনো আর দিস আর তাহলে না শুনলে আর কিছু করার নেই। ঠিক আছে, দেবো দশ দুটো বলছি তো।
কোথায় বড় জামাইবাবু? বড় জামাইবাবু কোথায়? সে নিয়ে যাবে তো।
না, আমরা এই পর্যন্ত নিয়ে যাবো, আমি দিদি, তারপরে ওরা নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তোরা দুজন বাহ, এই তো এই তো এই তো, মজা মজা মজা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বিয়েতে বসে পড়েছে ঠাকুর মশাই অনেক আগেই, আর বোনকে নিয়ে এসছে। দেখো কত সুন্দর মানিয়েছে দুজনকে, এত সুন্দর লাগছে দুজনকে, একদম মানে যুগলবন্দি বলে যাকে আর কি, অসাধারণ দুজনকে মানিয়েছে। শুভ দৃষ্টির সময় আমরা কাছে ছিলাম, ভিডিও করার আর কি টাইম পাইনি। আর ঠাকুর মশাই তো কাছ থেকে নড়তেই দিচ্ছে না যে একটু ভিডিও করব, দেখাবো তোমাদের, কোনো কিছুই করতে পারছিলাম না, সব সময় কাছেই থাকতে হচ্ছে। পরের দিন দুপুরবেলা আমরা এই যে চলে এসেছি জল নিতে। পরের দিন ওরা ছিল আর কি, বাসি বিয়েটি হয়েছে তার জন্য ওরা বাড়িতেই ছিল।
ওদেরকে স্নান করানোর জন্য আমরা জল নিতে এসেছি। দুপুরবেলা যেহেতু স্নান করাবো, তো স্নান টান হয়ে গেছে। এই যে সন্ধ্যাবেলায় এখন বিদায়। আর এটা ছিল সব থেকে কষ্টের মুহূর্ত, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
তো
সবাই আশীর্বাদ করবে যে ওরা জানি দুজন খুব ভালো থাকে, ওদের দাম্পত্য জীবন জানি অনেক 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 ভালো থাকে, ওদের মধ্যে জানি কোনো রকমের কোনো ঝামেলা অসুবিধার সৃষ্টি না হয়। আর ছোট বোন খুবই আদরের, আজকে খুবই কষ্ট লাগছে, কি বলবো আর কিছু বলতে পারছি না আর কি। তো যাই হোক, এখন ওর বিদায় হবে। আর এই কষ্টটা সত্যি মানে একদিকে আনন্দ অন্যদিকে কষ্ট। তো যেহেতু চলে যাচ্ছে, তো বাড়ির বেশি দূরে বিয়ে হয়নি, ওর কাছেই বিয়ে হয়েছে, তার জন্য ও বিয়ে মানেই তো ছেলেই বা বলো মেয়ে বলো দুজনেরই একটা নতুন জীবনের অধ্যায়, নতুন অধ্যায় শুরু হয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, তোমরা সকলে ভালো থেকো।